দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস দুইবার দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে কাশিবাদী আওয়ামী লীগের থেকে একবার শেখ মুজিবের গণতন্ত্র ধ্বংস আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান রক্ষা করলেন আর দুই নম্বর শেখ হাসিনার জেনারেল এরশাদের গণতন্ত্র ধ্বংস এবং আমাদের বেগম খালেদা জিয়া তিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করলেন ওনার জন্য উনি আবার রক্ষা করলেন এটা একটা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুই ভাগ বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে আমি ইতিহাসে এরকম কোনো উদাহরণ অন্য কোন দেশে দেখি না এইসব কারণে আমি বিএনপির প্রতি আকৃষ্ট এবং শহীদ প্রেজেন্ট জিয়া রহমান আমার আদর্শ উনি ওনার সাহস ওনার ব্যক্তিগত ওনার চরিত্র ওনার সততা এগুলো এখন মানে সবাই এখনো গল্প করে এটা নিয়ে এত বছর পর মানে মানুষের কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক ওনার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মাবে না হয়তো জন্মাবে না আরো এক হাজার বছর আমি জানি না কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যেই নেতৃত্বে আছে এবং যারা আছে বিএনপির সিনিয়র নেতারা আমাদের দেশের নতুন প্রজন্মকে তাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে তাদের তাদের যে দেশের এটা যেবর্তী চেয়ারম্যান ওনার যে রক্ত ওনার যে রক্ত কোন আপনারা চিন্তা করেন বাপ কি ছিল এবং মা কি আছে এটা ইনক্রেডিবল এটা আর কারো নাই এটা বাংলাদেশে আর কারো ওই কোয়ালিটি ব্লাড লাইন নাই আপনাদের বলতে পারি এবং আমরা সবাই ওনাকে সাহায্য করব একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং আমার ধারণা ওনার উনি বিদেশে আছেন এটা এক দিক থেকে দুঃখজনক আমাদের দেশের মানুষের কাছে নাই আরেক দিক থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশের সব কোয়ালিটি সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি তো আমি মনে করি থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবেন এই দেশে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়ার মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম তিন দেশের মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি কি রূপ কথার মতো বলছি এটা পরে দেখবেন কিন্তু আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর আপনাদেরকে বলতে পারি আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাল্লাহ এবং এই সুযোগটা যদি দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্যে তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবেন আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবীগঞ্জ বাহুবল সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে এবং যদি ওনারা মনে করেন জাতীয় কাজ কাজ করতে করতে সুযোগ হবে। আমি চাই দেশের জন্য আপনারা জানেন আয়ের চাকরি লাভজনক লোভজনক একটা চাকরি কিন্তু সেই চাকরি ছেড়ে আমি আসছি দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার জন্যে এটা ছিল আমার বাবার স্বপ্ন আমি আশা করি সেটা পূরণ করতে পারবো

জন্যে আমাদের তরফ থেকে উনি যোগদানতে আমরা করে চলি বিসমিল্লাহির রহমানির রহিম কে দেশের একজন অত্যন্ত বিশিষ্ট সন্তান যিনি তার নিজের যোগ্যতা বলে আইএমএফ এর অত্যন্ত উচ্চ পদে কাজ করেছেন এবং পরবর্তীকালে তিনি দেশে এসে দু হাজার আঠেরো সালে আমাদের মনে থাকার কথা তিনি গণপোরাম থেকে আমাদের যে ফ্রন্ট ছিল সেই যুক্ত ফ্রন্টের মনোনয়ন নিয়ে ধানেশিষ নিয়ে তিনি নির্বাচন করেছিলেন পরবর্তীকালে আপনার দেখেছেন তিনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ডক্টর জেকিবিয়া আজকে আমাদের মাঝে এসে আমাদের দলে যোগ দিয়েছেন আমি আমার দলের চেয়ারপারসন দেশান্ত্রী বেগম খালেদা জিয়া তার একটা আমার পক্ষ থেকে তাকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি আপনারা সবাই জানেন যে আমাদের দলের চেয়ারপারসন এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং গণতন্ত্রের আপসিন নেত্রী দেশনেত্রী রক্ষা যীরা এখন অত্যন্ত অসুস্থ হাসপাতালে আছেন সারা দেশের মানুষ তার রোগ মুক্তির জন্য আল্লাহ তালা কাছে দোয়া চাইছেন আমরা এই অনুষ্ঠান থেকেও আমরা তার জন্য দোয়া চাইছি আল্লাহ তালা তাকে যেন অত্যন্ত দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের মাঝে এসে পৌঁছান এবং কাজ করার আমরা সুযোগ আমরা তার নেতৃত্বে কাজ করতে পারি আমি আজকে এই অনুষ্ঠানে যদি যোগদান অনুষ্ঠান সেই কথা বলতে চাই যে অনেক চড়ায়িত্রে পারলে অনেক আন্দোলন অনেক রক্ত ত্যাগ অনেক আত্মত্যাগ এর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা সুযোগ পেয়েছি এই গণভ্যত্থানের পরে ছাত্র গণভুত্থানের পরে একটা নতুনভাবে বাংলাদেশকে নির্মাণ করা এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে সেই সরকারের অধীনে অনেকগুলো আপনার সংস্কার কমিশন তৈরি করে ছটা প্রায় করার মধ্য দিয়ে আমরা একটা সনদ সংস্কারের সনদ আমরা স্বাক্ষর করেছি এবং এখন আমি মনে করি যে দেশে একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ নির্বাচন এবং চাই যে দেশ আমাদের ইনুদ তিনি ইতিমধ্যে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে আমরা অত্যন্ত আশাবাদী যে দেশের মানুষ এই সুযোগটি গ্রহণ করে তারা তাদের যে প্রতিনিধিত্ব অর্থাৎ আপনার তাদের সিলেক্টেড ইলেকটেড যে যে প্রতিনিধি তারা একটা পার্লামেন্ট গঠন করবেন এবং সেই পার্লামেন্ট গঠন করার মধ্য দিয়ে তারা একটা জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন আমরা আশাবাদী যে ডক্টর জে এই যোগদান আমাদের এই কর্মকাণ্ডগুলোকে আরও শক্তিশালী করবে আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি আমাদের ভারতের চেয়ারম্যান তাদেরকে আমার নেতৃত্বে আমরা অনেকগুলো কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা যে আমরা তার নেতৃত্বেই এই আন্দোলন করেছি দীর্ঘ পনেরো বছর এবং আমরা আগামীতে তার নেতৃত্বেই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে আমরা বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক অর্থনীতি দিয়ে সমৃদ্ধ একটা রাষ্ট্র নির্মাণ করতে চাই সেই রাষ্ট্র নির্মাণের অতীত অভিজ্ঞতা আমাদের রয়েছে আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে প্রায় তিনবার আমরা সরকার গঠন করেছি এবং তারও পূর্বে আমাদের প্রেসিডেন্ট শেখ প্রেসিডেন্ট যারা রহমানও রাষ্ট্র পরিচালনা করেছেন আমাদের সমস্ত এই অভিজ্ঞতা থেকে আমরা অন্তত এটুকু বলতে পারি যে বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায় তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে আমরা ডক্টর রেজে কেবরিয়াকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে ডক্টর রেজেক কেবরিয়ার যোগদান শুধু তার এলাকা না নির্বাচনী এলাকা নয় সারা বাংলাদেশেই একটা প্রভাব বিস্তার করবে এবং তিনি তার মেধা দক্ষতা দিয়ে এই যে কর্মসূচি আমরা গ্রহণ করেছি এই কর্মসূচি সেই কর্মসূচির ভিত্তিতে

ব্যাপারটা একটা রাজনৈতিক দল আপনার নিঃসন্দেহে আপনার গড়ে উঠে তৃণমূল থেকে শুরু করে একেবারে আপনার উপরের পর্যন্ত মেধার একটা বড় আপনার ভূমিকা থাকা উচিত যে দল ডেলিভার করতে চায় যে দলটা আপনার জনগণের কিছু কাজ করতে চায় আজকালকার যে জটিল বিশ্ব পরিস্থিতি সেই বিশ্ব পরিস্থিতিতে যারা মেধাবী মানুষ ছাড়া এখানে যোগ্য মানুষ ছাড়া কিন্তু এখানে আপনার টিকে থাকা অত্যন্ত মুশকিল ব্যাপার একটা বাংলাদেশকে যদি কমপ্লিট করে টিকে থাকতে হয় এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে তাহলে নিশ্চয়ই সবচেয়ে মেধাবী মানুষদের আপনার একটা এখানে থাকতে হবে এবং আমরা দাবি করি যে বিএনপিতে মেধাবী মানুষগুলোর অবস্থান আছে এবং এটা আপনার মেডিকেল বিষয়গুলো তো আপনার ডক্টর জাহিদ দায়িত্ব দেওয়া হয়েছে তিনি এটা আপনাদের সামনে আজকে বলবেন আমি শুধু একটু বলতে পারি যে até think i